আসসালামু আলাইকুম। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা তিরিশ ফিটের সরকারি হালট। এই সরকারি হালটের এখানেই বাউন্ডারি করা এই জায়গা পুরা চার শতাংশ আছে নাকি, একবারে বাউন্ডারি করা আছে
হ্যাঁ, এটা এক বাউন্ডারি দাও, এটা এটা একই কাগজ, এটা বেচছে।
একবারে। এই যে এখান থেকে নিয়ে একবারে এইভাবে পিলার টিলার করা আছে, যে ফাউন্ডেশন দেওয়া, পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া বাড়ি করতেছে। জায়গা এইটাই বাউন্ডারি করা চার শতাংশ। এই চার শতাংশ জমির প্যাকেজ মূল্য হয়েছে আপনার তিরিশ লক্ষ টাকা। ওই পাশে আবার আরশিনগর, আপনার এখান থেকে ওই যে ভাঙা বাড়ি ব্রিজটা দেখা যাইতেছে আরশিনগরের। এই যে এখানে ঘরবাড়ি আছে, সব খালপাড় দিয়ে ঘরবাড়ি করছে।
আচ্ছা দে কথা কম। এটা তিরিশ ফিট রাস্তা।
হ্যাঁ, এটা তিরিশ ফিট সরকারি রাস্তার লগে আর কি। এই যে দেন সব ঘরবাড়ি, আশেপাশে সব ঘরবাড়ি। নিলে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।